আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো Sylhet Board 2025 সালের ICT 5 অধ্যায়ের এই প্রশ্নটা তোমাদের আজকে সমাধান করে দেখাবো। দেখো এটা আছে উদ্দীপক, উদ্দীপকটা যে একটু বড় তো সাইজে, ওই জন্য লিখি নেই। দেখো 1950 থেকে যাদের জন্ম 1980 তারা হলো এ গ্রুপ, সেম ভাবে এটা হলো বি গ্রুপ, এটা হলো সি গ্রুপ। ক নম্বর আসছে নিম্ন স্তরের ভাষা কি? তাহলে 0 আর 1 দ্বারা গঠিত কম্পিউটার মেশিনের নিজস্ব ভাষাকে মেশিন ভাষা বা নিম্ন স্তরের ভাষা বলা হয়। যদি এমসিকিউতে আসে নিম্ন স্তরের ভাষার একটি নাম কি, তাহলে মেশিন ভাষা, বা মেশিন ভাষার একটি নাম কি, নিম্ন স্তরের ভাষা। আশা করি বুঝতে পারছো, এখান থেকে এমসিকিউ আসতে পারে। খ নম্বর আছে কি আন্ডারস্কোর আইসিটি চলকটি বৈধ কিনা ব্যাখ্যা করো। ঠিক আছে, যে ফার্স্টে আন্ডারস্কোর আছে। দেখো প্রোগ্রামিং ভাষায় চলকের নামকরণের ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে। নিয়মগুলোর মধ্যে একটি হলো চলকের প্রথম অক্ষরটি অবশ্যই বর্ণ হবে। কি হবে? বর্ণ। বড় হাতের এ থেকে জেড অথবা ছোট হাতের এ থেকে জেড হবে। কিন্তু এখানে দেখো তো কি আন্ডারস্কোর আইসিটি, তাহলে প্রথমে কি আছে আন্ডারস্কোর, এর ক্ষেত্রে প্রথমে আন্ডারস্কোর চিহ্নটা আছে, ঠিক আছে, যা নিয়ম বহির্ভূত, তাই এই চলকটি বৈধ নয়। গ নম্বর এখানে হাবড়ি জাবড়ি লেখা আছে, ঠিক আছে, মানে অনেক কিছু। এখানে এরপর বলা আছে ফ্লোচার্ট তৈরি করা, অর্থাৎ এটা দেখে দেখে আমাদের একটা ফ্লোচার্ট তৈরি করতে হবে। দেখো আর ঘ নম্বর বলা আছে কি সি ভাষা একটা প্রোগ্রাম লিখো, এর সামনেও অনেক কিছু লেখা আছে, কিন্তু মূলত গ নম্বর বলছে একটা ফ্লোচার্ট তৈরি করো, ঘ নম্বর বলছে সি প্রোগ্রাম তৈরি করো। দেখো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা বিভিন্নভাবে আসে, ঠিক আছে। এটাতে আসে কি রোল 1 থেকে 30 এ গ্রুপ, 31 থেকে 60 বি গ্রুপ, 61 থেকে 100 গ্রুপ সি। কিন্তু এভাবে মানে গত পরীক্ষাগুলো সেম ভাবে আসলো যে Sylhet Board 2025 সাল এভাবে আসছে, ঠিক আছে, এটা সাল দিয়ে আসছে। দেখো যদি একটু দেখো অবশ্যই বুঝবা, খুব ইজি, ঠিক আছে। দেখো এখনই আমি তোমাদের করে দেখাচ্ছি। আর তোমরা যদি এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, ঠিক আছে। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, সাবস্ক্রাইব করলে এরকম নতুন নতুন ভিডিও তোমাদের কাছে মানে পৌঁছাবে আর কি। দেখো গ নম্বর করতেছি, এটা আমাদের উদ্দীপক দেয়া আছে। তাহলে কি ফ্লোচার্ট তৈরি করার প্রথম শর্ত হয়েছে প্রথমে লিখতে হয় স্টার্ট, কি লিখতে হয় স্টার্ট। এরপরে যেহেতু এগুলো বছর সেহেতু ইনপুট নিব, ইনপুট হলো ওয়াই, ইনপুটের চিত্রটা হয় সামান্তরিকের মতো, কিসের মতো? সামান্তরিকের মতো, এই যে সামান্তরিক দিলাম। এরপরে কি তারপরে স্টেপে আসে শর্ত, এই যে শর্ত যেগুলো আছে, প্রথমে শর্তটা কি বলতো, যাদের বয়স কি কত থেকে 1950-এর থেকে বেশি অথবা সমান এবং হচ্ছে 1980 থেকে কম অথবা সমান, সেগুলো হলো কি গ্রুপ এ। তাহলে এখানে আমরা লিখব যে হচ্ছে প্রথমে বক্সটা দিয়ে নিয়ে মানে হচ্ছে কি এটা বলে সিদ্ধান্ত চিহ্ন বা Condition.
যদি বয়স কত হয় 1950-এর থেকে বড় অথবা সমান, এবং বয়স যদি কি হয় 1980 থেকে ছোট অথবা সমান হয়, এই ঘটনাটা যদি ইয়েজ হয়, ইয়েজ হলে কি হয় বলতো? গ্রুপ এ, ইয়েজ হলে গ্রুপ এ, ইয়েজ যদি হয় লিখবো গ্রুপ এ, গ্রুপ এ, এটা একটু নিচে নামাইবো, হ্যাঁ গ্রুপ এ। আর এটা যেহেতু প্রিন্ট সেহেতু এর চিত্রটা হবে কি সামান্তরিক, এখানে প্রিন্ট গ্রুপ এ দিতে পারো, না দিলে সমস্যা নাই। নো হলে পরের যে শর্তটা আছে এটাতে বছর হবে কি 1981 থেকে বড় আর 2000 থেকে ছোট অথবা সমান হলে কি হবে গ্রুপ বি। তাহলে আমরা সিদ্ধান্ত চিহ্ন বা Condition চিহ্নটা আগে দিয়ে নিচ্ছি, পরে দিলে সমস্যা নাই। কোনো বছরকে যদি সরি বছরটা যদি কি হয় 1980 থেকে সরি 1981 থেকে বড়, মানে এভাবে 1981 থেকে গ্রেটার দ্যান ইকুয়াল, হ্যাঁ গ্রেটার দ্যান ইকুয়াল এভাবে লিখতে হয় সেটিতে 81, ঠিক আছে। এবং কি হয় 2000 থেকে ছোট অথবা সমান হয়, ঠিক আছে। এই ঘটনা যদি আবার ইয়েজ হয়, মানে এগুলার এক পাশ দিয়ে ইয়েস এক পাশ দিয়ে নো বের হবে, যে কোনো এক পাশ দিয়ে, এটা হলো গ্রুপ বি। এরপরে কি আরেকটা শর্ত আছে, তোমরা অবশ্যই বুঝতে পারতো সেটা কিভাবে হবে, ঠিক আছে। নো হলে কি হবে, সেম শর্ত আরেকটা হবে এখানে, এখানটায় কোনো বছরটা যদি কি হয় 2001-এর থেকে বড় অথবা সমান, এবং এটা হলো অ্যান্ড অপারেটর, দুইটা অ্যান্ড দিলে এবং হয়, ঠিক আছে। ওয়াই যদি কি হয় 2025-এর থেকে ছোট অথবা সমান হয়, তাহলে এটা হয় গ্রুপ সি, বলা আছে গ্রুপ সি। আশা করি বুঝছো, ঠিক আছে। আর এগুলো যেহেতু প্রিন্ট, এগুলো কিসের চিত্র হচ্ছে বলতো? সামান্তরিক। এখন যদি নো হয়, একটা বছরও যদি মিল না খায় বা একটা বছরের সাথেও যদি মিল না হয়, তাহলে হচ্ছে invalid, invalid VALID invalid year বা ইনভ্যালিড গ্রুপ বা ইনভ্যালিড ইয়ার বা ইনভ্যালিড গ্রুপ। মনে করো কেউ দিছে 2037 সাল, তাহলে এখানে কি 2037 সাল আছে? এই সালগুলোর মধ্যে থাকলে এখানে যে কোনো একটা গ্রুপ হবে। এইটা নো, এটা নো, এটা নো, এটা নো, তিনটা শর্তের সাথে মিলেনি, তাহলে ইনভ্যালিড গ্রুপ, ঠিক আছে, বা ইনভ্যালিড ইয়ার। এরপর আমরা চারটাই একখানে করব। একখানে করার নিয়ম হলো কি হচ্ছে যে এভাবে চারটা একখানে করবো, একখানে যেটা দ্বারা করবো সেটা হলো কানেক্টর। এরপরে লিখে দিব স্টপ, স্টপটা হচ্ছে ডিম্বাকার চিত্র। আশা করি বুঝতে পারছো। কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাও, আমি তোমাদের একবারে ক্লিয়ারলি ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। এভাবে যদি তোমরা করো যে কোনো প্রশ্ন, দেখো এইটাই বিভিন্নভাবে আসে, ঠিক আছে। চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, ঠিক আছে, অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে ফেলো, ঠিক আছে। সাবস্ক্রাইব করলেই তুমি এরকম বিভিন্ন বোর্ড প্রশ্নের সমাধান পাবে। সাথে হচ্ছে আইসিটির যে বিভিন্ন ধরনের নোট, এগুলো তোমরা কমেন্ট করলে আমি দিয়ে দিব, ঠিক আছে। বিভিন্ন ধরনের নোট, যে কোনো নোট, ঠিক আছে, যে কোনো অধ্যায় বা যে কোনো টপিকস থেকে এমসিকিউ কিভাবে আসতে পারে, এগুলো নোট আমার সাজানো আছে, তোমরা কমেন্ট করলে আমি দিয়ে দিব। এরপরে ঘ নম্বরটা আছে না, ঘ নম্বর তুলবো। কি কইছে? সি ভাষায় প্রোগ্রাম লিখো। তাহলে এটা হচ্ছে এই তিনটে শর্ত আছে না, এটা আমরা প্রোগ্রাম লিখবো, ঠিক আছে। তো তোমাদের একটা কথা বলে রাখি যে সি প্রোগ্রাম লেখার ক্ষেত্রে এরকম সম্ভাবনা কয়টা, একটা, দুইটা, তিনটা, মানে এখানে শর্তই দেওয়া আছে তিনটা। তো প্রথম শর্ত হয় ইফ, পরের শর্তগুলো হয় এলস if, তারপর কি হয় এলস if, এভাবে চলতেই থাকে। If else if else if else if else if করে চলতে থাকবে, আর লাস্টে আসে হবে এলস। মনে থাকবে? প্রথমে কি হয় if else if else if else. তো দেখো আমরা প্রোগ্রাম লিখি, আপাতত না বুঝলেও সমস্যা নেই, প্রোগ্রাম দেখলেই বুঝতে পারবো। প্রথমে লিখতে হ্যাশ ইনক্লুড, ঠিক আছে, stdio.studio.h, এরপর int main function, second bracket int, যে কোনো একটা বছরকে আমরা ওয়াই ধরলাম, প্রিন্টএফ, ঠিক আছে, printf enter your birth year অথবা enter the value of y, যা ধরো ধরো, তাহলে ইন্টার your, আচ্ছা enter the value of y লিখি, enter the value of y, ঠিক আছে। স্ক্যানএফ, এখানে একটা হচ্ছে চলক নিচে যেন পার্সেন্ট ডি একটা, আইএনটি হলে পার্সেন্ট ডি লিখতে হয়, অ্যাম্পারসেন্ট ওয়াই। এবার দেখো প্রথম শর্ত কি হয়, ইফ হয়, বলছি আগেই। ইফ কি, এই যে শর্ত যে গ নম্বরে লিখছি ওগুলাই, কোনো বছর যদি কি হয় 1950-এর থেকে বড় অথবা সমান এবং বছরটা যদি কি হয় 1980 থেকে ছোট অথবা সমান হয়, মনে রাখবা শর্ত যেগুলো লেস দেন গ্রেটার দেন বা ইফ থাকে এলস if থাকে ওই লাইনগুলো হচ্ছে যে সেমিকোলন হয় না, Second bracket to second bracket যতক্ষণ ক্লোজ না হয় সবগুলো লাইনে সেকেন্ড সেমিকোলন হবে শেষে, কিন্তু এই লাইনটাতে হবে না, এটা শর্তের লাইন। এটার পর দেবো প্রিন্ট এফ, এই ঘটনা সত্য হলে কি হয় group A, print F group A. এরপর কি এলস if, বলছি যে প্রথমে ইফ তারপরে শর্তগুলো else if else if else if করে হয়, তারপরে হয় এলস। লিখি এটা শর্ত যেভাবে দিয়েছি সেম ভাবে এই শর্তটা, কোনো বছর যদি 1971 থেকে বড় এবং বছরটা যদি 2000 থেকে ছোট অথবা সমান হয় তাহলে কি প্রিন্ট হয়, প্রিন্ট এফ গ্রুপ কি বলতো বি। এরপরে কি এলস if, আরেকটা শর্ত কি, বছরটা যদি 2001-এর থেকে বড় অথবা সমান, ঠিক আছে, এবং ওই বছরটা যদি কি হয়, বছরটা যদি আচ্ছা যে 2025-এর থেকে ছোট অথবা সমান হয় তাহলে কি হবে প্রিন্ট এফ প্রিন্ট এফ, এটা হবে গ্রুপ সি, কি হবে গ্রুপ সি। এরপরে এলস, গ্রুপ এও না গ্রুপ বিও না গ্রুপ সিও না, দেখো ফ্লো চার্টটা কি লেখা আছে, print F invalid group, invalid মানে ভুল নাম্বার, হ্যাঁ ইনভ্যালিড ইনভ্যালিড গ্রুপ বা ইনভ্যালিড ইয়ার। এরপরে কি প্রোগ্রাম শেষ করার শর্ত হলো রিটার্ন 0 সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এই লাইনটা না লিখলে কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পারছো। কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবা। আমি তোমাদের একদম হচ্ছে যে তোমরা যে ভাষায় বোঝো, ঠিক আছে, সেই ভাষায় আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যদি তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। ধন্যবাদ।